আমরা যাচ্ছি আজকে বিদ্যাগঞ্জ, এখন আছি ফকিরগঞ্জ, হ্যাঁ ফকিরগঞ্জ রুটে, ওই যে এরাইস্থলের কাছাকাছি। আমাদের সাথে আরও রাইডার আছে।
আমরা একত্রিত হই কলেজের সামনে, তারপর রিপোর্টিং টাইম, তারপর সেলফি উঠাই, তারপর আমরা রাইড শুরু করি বিদ্যাগঞ্জের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমাদের মুক্তা সাইকেলিস্টের ফ্রাইডে রাইড চলছে। আমরা যাচ্ছি আজকে বিদ্যাগঞ্জ, এখন আছি ফকিরগঞ্জ, হ্যাঁ ফকিরগঞ্জ রুটে, ওই যে এরাইস্থলের কাছাকাছি। আমাদের সাথে আরও রাইডার আছে, যাচ্ছি, ফ্রাইডে রাইড চলছে। তো সবাই দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে বিদ্যাগঞ্জ স্টেশনে গিয়ে আবার রাইড শেষ করে ব্যাক করতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
তারপর পেছন থেকে আমি ওদের কিছু পিক নেই, তারপর আমরা পৌঁছে যাই বিদ্যাগঞ্জ স্টেশনে।
আলহামদুলিল্লাহ, আমরা সুস্থভাবে বিদ্যাগঞ্জ স্টেশনে চলে আসছি। যে ওরা ছবি টবি দেখতেছে, ট্রেন আসবে মনে হয়, লাল বাতি জ্বলতেছে তো আসে কিনা দেখার জন্য সবাই আগ্রহ করে আছে যে ট্রেন আসলে দেখবে। আসলে বিদ্যাগঞ্জ স্টেশনে আসলে এটা একটা সবারই থাকে যেন ট্রেনটা দেখতে পারলে ভালো লাগে। তো আমরা একটু ওয়েট করতেছি, দেখি হালকা চা নাস্তা করব। তো ভালো থাকবেন সবাই।
তারপর আমরা কিছু গ্রুপ ছবি নেই, পার্সোনাল ছবি নেই। এক ছোট ভাই উকি দিয়ে দেখছিল ট্রেন আসে কিনা, এর মাঝেই ট্রেন চলে আসে। তারপর আমরা
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ট্রেনও পেয়ে গেলাম। কিন্তু ট্রেন এটা যে স্লোলি আসতেছে, আমার তো মনে হয় হাইটা হাঁটতে স্পিডে যাওয়া যাবো। আহ আমাদের সাইকেলগুলো ওই যে ওইখানে রাখা। দেখ, সবচেয়ে বড় কথা, বিদ্যাগঞ্জ আসলে আসলে স্টেশনে আসলে যদি ট্রেন পাই তাহলে অনেক ভালো লাগে, এটাই বড় কথা। আর ট্রেনটা মনে হয় এখানে দাঁড়াবে, এই স্টেশনে নাকি এই ট্রেনটা দাঁড়ায়। তো আমরা এখন চা অর্ডার করছি, চা খাবো। ভালো থাকবেন সবাই।
তারপর আর কি সাইকেলিস্টদের জাতীয় নাস্তা চা পাউরুটি খাই, দু একটা ছবি নেই, পরে আবার ডাবল ট্রেনের দেখা পাই। এটা আরেকটা স্মরণীয়।
আমাদের নাস্তা শেষ, এখন ট্রেন একটা দাঁড়িয়ে আছে, আরেকটা ট্রেন আসবে ক্রসিং করার জন্য, এই জন্য ওইটা আরেক লাইনে দাঁড়াইছে। তো আজকে ডাবল ট্রেন দেখে ফেললাম, আসলে শুক্রিয়া। পোলাপান একটা ট্রেন দেখতে চাইছিল, ওরা ডাবল দেখে ফেলছে যে এখন যে আরেকটা ট্রেন আসতেছে অলরেডি, একটু মাথা দেখা যাচ্ছে, ওই যে আপনি কিছু কিছুটা দেখতে পাচ্ছেন হয়তো বা। আও ওয়াও, হুম, স্লোলি আসতেছে ট্রেনগুলো আসলে, অনেক একদম স্লো। এখানে নামতেছে নাকি লোক নামতেছে, অনেক স্লো আসে ট্রেন, মানে দৌড়ায় দৌড়ায় উঠতেছে। ডাবল ট্রেন অনেক লম্বা। তো আমাদের রাইডাররা আসলে চাইছিল যে ট্রেন দেখবে, তো তারা আসলে আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স নিয়ে গেল যে দুইটা ট্রেন আসলে কিভাবে ক্রসিং করায়, তো সেটা সহ দেখতে পেলো। আর আমি আমি নিজেও আজকে ফার্স্ট দেখলাম এটা, তো ভালো লাগলো সব মিলে। আজকে রাইডটা আসলে অনেক সুন্দর হয়েছে সব মিলিয়ে ঝিলে। তো আমরা এখন আশা করতেছি ব্রেক করব, আমাদের গন্তব্য মুক্তাগাছার উদ্দেশ্যে আবার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ আমরা সুস্থ সুন্দরভাবে চলে আসছি আমাদের গন্তব্যে, রাইড শেষ করে বিদ্যাগঞ্জ স্টেশনে। তো আমাদের সামনের ফ্রাইডে একটা সারপ্রাইজ রাইড থাকবে, গন্তব্য এখনই জানাবো না। যারা যেতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ফ্রাইডে সকাল ছয়টা তিরিশ সে আমাদের রিপোর্টিং টাইম, আর সাতটায় রাইড শুরু হয়। এর মধ্যে যদি মুক্তাগাছা রাজবাড়ি অথবা কলেজের সামনে চলে আসেন তাহলে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।